জন্মদিনে ছুটি পেতেই ছুটলেন মায়ের কাছে। পাত পেরে ভুরিভোজ করলেন অর্পিতা মুখার্জি। 5 রকম ভাজা থেকে শুরু করে মাংস, কটা কেক কাটলেন জন্মদিনে।
কতগুলো কেক কাটা হলো সকাল থেকে?
কেক কাটা হয়েছে প্রায় 4টে কেক কাটা হয়ে গেছে। আজকে অনেকগুলো আমার ইভেন্টও ছিল, কিন্তু আমি ক্যান্সেল করতে হয়েছে, আমি আর যাচ্ছি না। তার কারণ হচ্ছে আজকে আমি মাকে একটু সময় দিচ্ছি, যেহেতু আমি এটা আমার 2023-এ আমি বাবাকে হারিয়েছি।
বড় পর্দা দিয়ে জার্নি শুরু করলেও ছোট পর্দায় বেশ সুনাম অর্জন করেছেন অভিনেত্রী অর্পিতা মুখার্জি। এই সময় তাকে স্টার জলসার রাজরাজেশ্বরী রানী ভবানীতে দেখা যাচ্ছে। এর আগে অবশ্য তাকে মিঠাই এবং তারপর কথা সিরিয়ালে দেখা গিয়েছিল। মা কিংবা পিসির চরিত্রে তার অভিনয় বরাবরই দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে। এবছর জন্মদিনে একদিনের ছুটি পেতেই পরিবার পরিজনদের সঙ্গে হৈ হৈ করে দিনটা কাটালেন অভিনেত্রী। এমনকি কাটলেন বেশ কয়েকটি কেকও। এই বিশেষ দিনে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, শুধু কি কেক কেটেই থেমে যাবেন অভিনেত্রী? একেবারেই না। জন্মদিনের দুপুরে ছুটে গেলেন মায়ের কাছে। পরিবারের সঙ্গে মায়ের হাতের রান্না দিয়ে করলেন জমিয়ে ভুরিভোজ। তবে এদিন বড় করে সেলিব্রেট না করলেও পরবর্তীতে birthday celebration নিয়ে বড় প্ল্যান রয়েছে অভিনেত্রীর, সেটাও শেয়ার করলেন টলিস্কুপের কাছে।
সেটা হচ্ছে যে একটা গ্র্যান্ড পার্টি করবো, তো ওই পার্টিটা কথা টিম নিয়ে সবাইকে নিয়ে এবং উইথ ভবানী টিম আমরা একটা পার্টি ডেফিনেটলি করবো।
বাহ,
Along with my Mithai team, obviously along with my Mithai team.
একদম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arpita.
নে, আশা কর, আমরা কাল রাত্রিরে করে নিয়েছি। হাততালি দিয়ে কর, হাতের তালি দে। কালকে রাত্রে সবাই মিলে।
কালকে রাতে কেটেছিস কেক?
হ্যাঁ, কালকে রাতে কেটে
হ্যাঁ, ও বাবা, আমাদের বাড়ি রেয়ার। তারপর যতদিন রাই ততদিন কেক, নাহলে আমার ছেলেরাও করতো না। অনেক বড়।
এনে 1 2 3 4 5 রকম ভাজা, তার সাথে মাছের তেল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে পেঁয়াজ পোস্ত, মাছের ডিমের তরকারি, মাছ, চাটনি, মিষ্টি অ্যান্ড পায়েস। এই সব কিছু আজকে মা নিজে হাতে করেছে আমার জন্মদিনের জন্য। আর আমি এখন এগুলো সবকটা খাবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।